Hello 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 hello. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনারা সকলে কেমন আছে এই মঞ্চে আজকে? আমি বুঝতে পারছি না আপনারা কি ধরনের গান শুনতে চাচ্ছেন আমার কাছে, নরম নাকি গরম? গরম। আচ্ছা, আমি আজকের এই মিলাদ মাহফিলে যত মুরব্বিয়ান আছে তাদের পায়ের পদধূলি নিয়ে আমি গান শুরু করছি। আর আমার ছোট ভাই এবং বড় ভাই বোন সবার কাছে আমি শ্রদ্ধার পাত্রী, আমি সকলের প্রিয় নাসিমা সুলতানা। আমি টাঙ্গাইল আমার বাড়ি, এখানে ব্র্যাকে কাজ করি। আমি আপনাদের সাথে সারাক্ষণ থাকি, দোয়া চাচ্ছি সবার কাছে। আমি আজকে আপনাদের পরিচিত গান করব, আমি অপরিচিত গান করব না, কারণ আপনারা সহজেই আসলে কি কিভাবে নেবেন জানি না। আমি আপনাদের পরিচিত গান করবো আপনাদের জন্যই।
করুম না।